আজকে আমার কলিগদের আবদারে আবারও হচ্ছে বিরিয়ানি রান্না করছে। এটাতে কোনো স্পাইস নাই, এটা হচ্ছে তেহারি বিরিয়ানি বা তেহারি যে যাই বলো না কেন। এটা হচ্ছে স্পাইস দেওয়া, কালার একটু ডিফারেন্ট। এটা হচ্ছে আমার যেই সব কলিগরা খাইতে পারে না ঝাল, এটার আরেকটা ট্রে আছে, সেটা হচ্ছে সামনে দেই নাই। আর এটা হচ্ছে মরিচ সহ। তো আমি ভাবলাম যেহেতু মরিচ সহ রান্না করছি, আমি আমার জামাইকে একটু বাসায় নিয়ে যাই, জামাই একটু খাবে, তো আমি হচ্ছে একা খাবো। যেহেতু আমি স্পাইস দিয়ে করছি, আমি একটু টেস্ট করবো। আর দেখো কি মা, এরকমই ছিল, কারণ সবকিছু আসলে হাতের কাছে মন মতো পাওয়া যায় না বিদেশে। আর হচ্ছে এটা তো হচ্ছে একটা বিদেশি রেস্টুরেন্ট। এই যে কেমন হয়েছে কালারটা তোমরা অবশ্যই কমেন্ট করে সবাই জানাবা। এটা হচ্ছে আমি আমার জামাইয়ের জন্য নিতেছি মরিচ সহ। যদি ঝাল না থাকতো তাহলে আর নিতাম না, কারণ ঝাল ছাড়া কেন জানি না আমার ভাল লাগে না, তোমাদের ভাইও ওরকম পছন্দ করে না। আর এটা হচ্ছে আমার কলিগদের জন্য, এটাও কলিগদের জন্য, বাট ঝাল সহ যারা খেতে পছন্দ করে তাদের জন্য। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ফুল রেসিপি বা ফুল ভিডিও দিলাম না, কারণ তোমরা যেহেতু দেখছো ওই দিন, তো সেম জিনিস আর কি দেখাবো। আর আমাকে আমার কলিগ বলতেছে বা আমার শেফ বলতেছে যে তোদের দেশের সবচেয়ে মজার খাবার কি, সেটা তো রান্না করে খাওয়াইছোস, এবার তোদের সবচেয়ে সিম্পল খাবার কি। এখন আমি কি করবো আমি জানি না, তোমরা আমাকে একটু আইডিয়া দাও যে আমাদের দেশের সিম্পল কি খাবার তাদের আমি খাওয়াতে পারি। আমাকে বলছে যে সহজ যে রান্নাটা হয় খুব তাড়াতাড়ি, যেহেতু সময় লাগে বিরিয়ানি রান্না করতে, আমার শেফ তো দেখছে, এখন ও বলতেছে সহজ যেই রান্নাটা হয় খুব তাড়াতাড়ি ওই রান্নাটা নেক্সট উইক তুই রান্না করে খাওয়াবি। প্লিজ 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 তোমরা সবাই কমেন্ট করে একটু জানাও আমাকে যে আমি তাদের কোন রান্নাটা করে খাওয়াতে পারি আর বাংলাদেশি খাবারে তারা প্রশংসা করতে পারে, তাদের কাছে ভালো লাগবে, প্লাস খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এমন কোনো খাবার সাজেস্ট করবা তোমরা আমায়। আমি নেক্সট টাইম রান্না করে আমি আমার কলিগদের সাথে শেয়ার করব যে তারা পছন্দ করলো কিনা। দেখো কি সুন্দর হয়েছে। আর এখানে বিদেশি স্টাফদের খাবার আছে আর অনেক বিদেশি খাবার, এই যে। আর এটা হচ্ছে আমি আমার জামার জন্য নিছি, অনেকগুলা নিয়ে ফেলছি। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি সালাদ মেক করছি আজকে, এই যে হচ্ছে সালাদ। সালাদটা দেখতে অনেক সুন্দর কালার এসছে, এখানে মিক্সড ফ্রুট আছে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে ব্রেড, চিজ, এগুলো হচ্ছে স্টাফদের খাবার। আর এটা হচ্ছে ব্রাউনি, তোমরা তো অনেক পছন্দ করছো ব্রাউনির ভিডিও, দেখো কি সুন্দর। আর এটা হচ্ছে ক্রোসেন্ট, প্রতিদিনই থাকে এই সব আইটেমগুলো, রেগুলার থাকে। পটেটো। কেমন লাগলো এই পুরো ভিডিও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে ওয়াটারমেলন আছে, অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে আপুকে ভালোবেসে। আর এখানে রাখছি বিরিয়ানি, দুই রকমের বিরিয়ানি। আল্লাহ হাফেজ সবাইকে।